তাই যে আমার পুত্র আজকে টেনের ক্লাস শেষ দিয়ে এলো। তো দেখি কে রে জরি মাখা দেওয়া যায় তোর শরীরে।
তো হবে প্লানে জড়ি দিছি দিলেইছে খালি।
হ্যাঁ, শেষ দিন হিসাবে তাহলে খাওয়া দাওয়া কি করলি?
মুরগ পোলাও কাশি।
বাবা, 200 টাকা দিয়ে তো কিছু।
টাকা উঠাইছে প্লানে 5000 টাকা।
ওরে বাবা রে।
জেডি স্কুলে একদিনও জানা হেডিরও ফোন দিয়ে নিয়ে এসেছি।
হুম, তাহলে তোর খিদে নাকি নাই? নাই, আমি তো গেছি এই সকালবেলা খেয়ে গেছ, খিদে কষ্ট করবি। খেতে জামা দিয়ে মানে এনে থু। তাহলে তার শেষ ক্লাস করে কি স্যারের কাছ থেকে বিদায় দিয়ে নিয়ে আইসত না? বিদায় তো দেয় নাই, তোরা শেষ করছ ঠিকই, কিন্তু স্যারেরা বিদায় দেয় নাই। তাকে তো কান্নাকাটি করছত না স্যারের কাছে যে স্যার আমাকে একটু পাস টাস দিয়ে দিয়েন জানি এই ক্লাসই শেষ হয়।
না স্যার, এরা খালি বোকা তোরা বক্স।
বক্সে বকাও খাইছত,
তাহলে প্লানে বক্স মোবাইল টোবাইল সব নিয়ে গেছে।
মুরাক পোলাও খাইছত, মুরগ পোলাও খাইছত, বকাও খাইছত, পেট তো ইচ্ছা মতো ভরছে। তাহলে তাহলে যাই থাক, এখন লেখাপড়াটা একটু ভালোভাবে কইরো, জানিয়ে এই শেষ ক্লাস শেষ ক্লাসই হয়, আর জানি ক্লাসে আর যাওয়ার না নাকি, বুঝছ?
আচ্ছা।
যা চান দান করে নগা, খাওয়ান তার নাকবো না, তার খালি একটু চান কইরা জিরিয়া প্রাইভেটে যাক।
না।
নমস্কার বন্ধুরা, সবাইকে একেবারে খুব সকালের শুভেচ্ছা। তো সকালবেলায় উঠছি, সকালবেলা না অনেক রাত্রে উঠছি, রাত 2টার দিকে। এই যে ধান সিদ্ধ করে নিছি, আর এদিকে ওই যে ছেলে পড়বার যাবো গা, খাওয়া দাওয়া করবার নিছে ওই যে ঘরের ভিতরে। তো চারিদিকে ভালো রকম কুয়াশায় পড়ছে। তো এই জায়গা থেকে দেখাইলাম, বাইরে যাওয়া এখন সম্ভব না, মানে বাড়ির নিচে যাওয়া। তো এই দেখেন একেবারে চারিদিক কুয়াশায় ঘেরা। সবাই ডাকাডাকি নিয়েছে, এখন বেরোইব। সকালে বানাইছি, গরু বান্ধা হয় নাই, মুরগি ছেড়ে দেওয়া হয় নাই। আর এই যে টুনাটুনি দুইটাই চুলের মধ্যে শুয়ে রয়েছে। ভালোই শীত পড়ে না, তোকে দেখে বোঝা যায় যে ভালোই শীত পড়ে। থাক থাক, এই চুলে রান্না বাড়ি নাই আজকে, থাক খালি হ্যাঁ থাক। কেবল লাল বানাইছি খুব দিকে, সূর্য ওঠার এখন পর্যন্ত নেই, নাম নেই। ওই যে পাখিরা যাবে নিছে এখন খাবারের সন্ধানে, খুঁজ বানাইছে, খাবারের সন্ধানে যাবেন গা।
আমার এই জায়গায় আইফো চড়ুই পাখি আইফো, আর একটু পরেই এখানে ধান খাইব মন না গিয়ে। এই যে দুইটা ডেক্সির মধ্যে ধান সিদ্ধ চলছে, এরকম আরও একবার ভরে দেন লাগবো, তাহলে হয়ে যাইব। তারপর মুড়ির ধান আবার দিব, মানে মুড়ি বাজার নিয়ে যে ধানটা সিদ্ধ করা হয় এটা একটু অন্যভাবে সিদ্ধ করার লাগে, আগে জল দিয়ে তারপর ধান দিয়ে লাগে রেঙ্গের মধ্যে এই যে ডেস্কিতে, তারপর আবার পরের দিন সিদ্ধ করে কেউ, আবার একদিন রেখে করে কেউ, আবার এই যে এরকম শুধু চারের মধ্যে ধান ঢেলেও গরম জল মানে একেবারে বলকেনে জল দিয়ে ওটা একদিন রেখে, মানে একদিন ওই বলকানেও গরম জলের মধ্যে থাকবো, তারপরের দিন আবার সিদ্ধ করতে হয়, অর্থাৎ একদিন রাখন লাগে। তো এরকম করে মুড়ি ধান দিতে হয়। তো এই যে দেখেন আমাদের যে কটা ধান রয়েছে এটি আরেকবার দুইটা ডেক্সি ভরে দিলেই হয়ে যাবে। ফুলের ভাড়ায় গাছটা একেবারে বেহা হয়ে গেছে গা, কতগুলো ফুল আইছে মাথার মধ্যে। এখন শিশির ভেজা দেখে একটু কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। এই যে মোরগের ঝুটিটাও শিশিরে ভিজা রয়েছে। এই যে আরেকজন উঠলেন, গরু বান্ধ ডাকাডাকি শুরু করছে গরুতে। তোমারও তো আজকে ঘুমোই নেই না? কটার সময় তো
না গাড়া হইছে নি।
মেলায় তো সেই আমাদের হয়েছে দেখলে শুনলাম।
হ্যাঁ।
আমি দানির দানাগুলো গেতাম, শেষে কি বাড়াইছিল না নাকি হঠাৎ করে না জানি
না, খালি ফাল পাইরে মেলা খালি পরে গান গাইছে।
না, হঠাৎ করে দেখলাম বন্ধ হয়ে গেল বাজনা। আমি কই কি যে ভারী হয়েছে নাকি। তো আজকের ভিডিওটা ছিল অনেক দিন আগের এই ফাইলগুলো, তো সব একত্র করে একটা ভিডিও তৈরি করলাম। তো এখানে রান্নাবাড়ি করছিলাম কুমড়ো দিয়ে, আর হলো এই টকের তরকারি, ফলি মাছটা মারছিল অনেক দিন হয়, আর একটা না তিনটে, ওই দিন তিনটে মাছ এরকম ভাজি করছিলাম। তো যার যার মধ্যে খেয়ে শেষ হয়েছে, একটাই বাকি আছিল। আর টকের তরকারিটা আগে প্রথমে জাল দিয়ে নিয়েছিলাম, পরে মাছগুলো ভাইজে তারপর সোমবার দিয়ে দিছিলাম। তো আসলে ভিডিও করার সময় যদি কোনো ঝামেলা হয় তাহলে সব কিছু অগোছালো হয়ে যায়। তো এই ভিডিওগুলো একটা একটা করে আমার করা ছিল, তো সেগুলো আর কি এখন পর্যন্ত দেওয়া হয়েছিল না, মাঝখানে কয়েকদিন গ্যাপ গেল, ভীষণ রকমের ঝামেলায় পড়ে গেছিলাম আমরা। কারণ কারেন্ট এমন একটা জিনিস যে এই জিনিসটা যদি না থাকে ঘরে তাহলে সবারই কিন্তু মন মেজাজ ভালো থাকে না, আর সব কিছু একটা উল্টাপাল্টা হয়ে যায়। তো ভিডিওগুলো সাজাইতে সাজাইতে চেষ্টা করলাম কিন্তু পারলাম না। অবশেষে কারেন্ট 2 দিন আর 2 রাতের মতো বন্ধ আছিল, যার জন্য সব কিছুই একটু এলোমেলো হইল। তো তারপরও কেটে কেটে নিয়ে একটা ভিডিও তৈরি করলাম।
কারণ এই ভিডিওর কথাগুলো ছিল অনেক দিন আগের, আর আজকে হলো শুক্রবার, আমি ভিডিও আপলোড দিতেছি। তো মোট কথা হলো মানে সব কিছু একটু উল্টাপাল্টা হয়ে গেছে। তো এই আজকে কিন্তু আমার দুয়ারে ধান আছিল, আর ওই দিন এই রান্নাবাড়িটা যেদিন করি ওই দিন আমার তেমন কোনো কাজ ছিল না, অর্থাৎ ধান সিদ্ধ করার আগের ছিল এই ভিডিওগুলো। তো কি আর করার, যেহেতু ভিডিও একটু মানে উল্টাপাল্টা হয়েছে, তো যার কারণে এই আপলোড একটু পরেই দেওয়া হইল। তো এখানে এই টকের তরকারিটা কিন্তু বেশ ভালো লাগছিল খাইতে, কারণ ফলি মাছের সাথে এই টকের যে একটা কম্বিনেশন, এটা খুবই সুন্দর। আর সাথে তো আছিল টমেটো, তো যার কারণে টকের তরকারিটা খাইতে অনেক মজা হয়েছিল। আর আমরা বেশিরভাগ সবাই আমাদের এলাকায় এই বিখ্যাত টকের তরকারি সবাই পরিচিত কিনা জানি না, কিন্তু এরকম সবাই খাইতে পছন্দ করে। যে কোনো একটা টক জাতীয় ফল দিয়ে টকের তরকারি খাই আমরা। তো ফল করলে ভুল হইব, যে কোনো সবজি, টক জাতীয় সবজি দিয়ে আমরা টকের তরকারি খাই। তো রান্নাবাড়ি শেষ করলাম, এরপর আসা যাক। প্রথমেই আপনাদেরকে দেখাইছি যে আমার ছেলের আজকে শেষ ক্লাস ছিল, তো মেয়ের ওই রকমই। তো ওরা দেখেন এই যে কেক বানাইছিল, সাইকেল বানাইছিল একটা কেকের। তো এই ফাইলটা স্যার আমারে মানে ওদের সবসময় সব আপডেটই স্যার সবার মা বাবার কাছে পৌঁছে দেয়। তো ওদের এই একটুখানি ভিডিও স্যারে পাঠাইছিল, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে হলো আমার মেয়ের বা ওর সঙ্গ সাথীদের ক্লাস 10-এর সব মেয়েদের কাণ্ড কারখানা। স্যারের সাথে ওরা খুব এই ওদের ক্লাসটা শেষ দিনটা মিস করবান, মানে মিস না উপভোগ করবান। তো দেখে অবশ্যই ভালো লাগলো। তো এবার আসা যাক ছেলের স্কুলের। তো ওর স্কুলে দেখা যাবে হচ্ছে অনেকগুলো কেক আনছিল ওরা সবাই মিলে, ওই ছাত্রছাত্রীরা বন্ধুবান্ধব যারা আছে সবাই মিলে ওদের শেষ ক্লাসটা ভালোভাবে এনজয় করতেছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ দিলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার সন্তানদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে। তো এই শেষ দিনের আনন্দটুকু যেন নিয়ে ওরা যেন সবসময় সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই আশীর্বাদই আপনারা করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।